তো প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা অনেকেই ইতিহাস পড়তে গিয়ে খ্রিস্টাব্দ খ্রিস্টপূর্বাব্দের কথা শুনেছ, কিন্তু তোমরা কি জানো যে এই খ্রিস্টাব্দ খ্রিস্টপূর্বাব্দ কি? আসুন দেখে নেওয়া যাক এই ভিডিওয়ে। খ্রিস্টাব্দ খ্রিস্টপূর্বাব্দ সম্পূর্ণরূপে যীশু খ্রিস্টের উপর নির্ভর করে তৈরি করা একটি সাল তালিকা, যেখানে খ্রিস্টাব্দ ও খ্রিস্টপূর্বাব্দ সম্পূর্ণরূপে এই সংখ্যা রেখার নিয়ম অনুযায়ী চলে। অর্থাৎ এর মিডিলে যে জিরো পয়েন্টটা, এটাকে যদি আমরা যীশু খ্রিস্টের জন্মরূপে কল্পনা করি, তাহলে এর পরবর্তী সময়টা হলো খ্রিস্টাব্দ এবং এর পূর্ববর্তী সময়টা হলো খ্রিস্টপূর্বাব্দ। এবং এর নিয়মটা যেহেতু এরা খ্রিস্ট জন্মের একে অপরের উল্টো দিকে অবস্থিত, তাই এদের নিয়মটাও সম্পূর্ণরূপে বিপরীত। যত সময় যায় খ্রিস্টাব্দের সংখ্যা বাড়ে এবং খ্রিস্ট জন্মের আগে যত সময় গেছে তখন খ্রিস্টপূর্বাব্দের মান কমেছে। অর্থাৎ খ্রিস্টাব্দের নিয়ম অনুযায়ী যদি 3000 খ্রিস্টাব্দ 2000 খ্রিস্টাব্দের পরে আসে, তাহলে খ্রিস্টপূর্বাব্দের নিয়ম অনুযায়ী 2000 খ্রিস্টপূর্বাব্দ 3000 খ্রিস্টপূর্বাব্দের পর আসে। অর্থাৎ খ্রিস্টপূর্বাব্দ যত সময় গেছে কমতে কমতে জিরোতে এসেছে এবং অর্থাৎ খ্রিস্ট জন্মে এসেছে, এবং খ্রিস্টাব্দ যত বেড়েছে জিরোর থেকে দূরে বেড়েছে। আমাদের সময় চলে খ্রিস্টপূর্বাব্দ থেকে খ্রিস্টাব্দের দিকে, এবং বর্তমানে আমরা এরকম একটি পয়েন্ট অর্থাৎ 2025 খ্রিস্টাব্দে বসবাস করছি।